আলহামদুলিল্লাহ, দীর্ঘ পনেরো ঘন্টা ট্রেন জার্নি করার পর কক্সবাজার থেকে রাজশাহীতে খুব ভালোভাবেই পৌঁছে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই কিন্তু অনেকটাই ভালো আছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা গোটা টিম সহ সবাই কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু সবাই বাসায়ও ফিরে এসেছি। তো বাসায় ফেরার সময় আমার টিমের আরও বাদ বাকি যারা আছে তারা সবাই কিন্তু বাসে করে এসেছে, আর আমরাই শুধু ট্রেনে এসেছি। তো আমার এই ট্রেনে আসার ভিডিও দেখে অনেক ভাই আপুরাই কিন্তু কমেন্টস করেছে যে আমরা কেন ট্রেনে আসলাম, আমরা কেন একা একা আসলাম, তাদের সাথে আসলাম না। তো তাদের প্রশ্নেরই আজকে উত্তর দেব। তো আমরা কিন্তু কক্সবাজারে স্লিপার বাসে গিয়েছিলাম, আর আমার পরিবারের আমরা তিনজনে কিন্তু বাস জার্নি করতে পারি।
পারি না।
পনেরো ঘন্টা বাস জার্নি করার জন্য আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম। এখানে আমরা সবাই বলতে আমি, আপনাদের ভাইয়া আর আমার মেয়ে। আমরা কিন্তু বাসে ওঠার পনেরো মিনিট পর থেকেই কিন্তু অসুস্থ বোধ করছিলাম। সারা রাস্তা কিন্তু আমরা অনেক কষ্টে এসেছি। আপনাদের ভাইয়া তো বেশি কষ্ট পেয়েছে। তো কক্সবাজারে আসার পর আমরা সিদ্ধান্ত নিই যে যাওয়ার সময় আমরা ট্রেনে যাব। যদিও কক্সবাজারে আসার আগেই আমাদের যাওয়ার টিকিটটা কাটা হয়ে গিয়েছিল। তারপরেও কি করব, যেহেতু অসুস্থ বোধ করছি, টাকার দিকে দেখলে তো হবে না, আমাদের নিজের দিকেও দেখতে হবে। তো আসার টিকিটের টাকাটা আমাদের লস গিয়েছে। তারপরে আমরা ট্রেনের টিকিট কেটে আসার ব্যবস্থা করি। তো এই যে কক্সবাজারের রেলওয়ে স্টেশন যেহেতু আমরা আগে কখনো দেখিনি, তো দেখার জন্য একটু সময় হাতে নিয়েই স্টেশনে এসেছি। আমাদের ট্রেন বারোটা পঁয়তাল্লিশে, আমরা এগারোটার সময় চলে এসেছি। তো এসে আমরা রেল স্টেশনটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছি। তো আসলেই কক্সবাজারের রেল স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর। এই রেল স্টেশনের ওপরের দিকটা শামুকের মতো দেখতে, আর বিশাল বড় একটা স্টেশন। এই স্টেশনের এখনো অনেকগুলো কাজ কিন্তু অসম্পূর্ণ রয়েছে। তো স্টেশনের সবগুলো কাজ সম্পূর্ণ করলে না জানি দেখতে আরো কতই বা সুন্দর লাগবে। তো আমাদের সাথে গোদাগাড়ির ফারুক ভাইয়া ছিল। ফারুক ভাইয়া আমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এদিকে দেখতে দেখতে প্রায় বারোটা পঁয়তাল্লিশ বেজে যাচ্ছে, আর ওইদিকে ট্রেন আসার ঘোষণাও দিয়ে দিয়েছে। তো এই যে আমরা তাড়াহুড়া করে দেখতে দেখতে চলে আসছি ট্রেনে ওঠার জন্য। তো এদিকে কিন্তু ট্রেনে আমরা অলরেডি উঠে পড়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে। এর আগে বেশ কয়েকবার কিন্তু আমরা ট্রেনের জার্নি করেছি, আর ট্রেনের জার্নিটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। যদিও আমরা নন এসি ট্রেন নিয়েছিলাম। তো আমাদের বারোটা পঁয়তাল্লিশের ট্রেন ছিল, আমাদেরকে ঢাকায় নামিয়ে দিয়েছে প্রায় নয় সাড়ে নয়টার দিকে। তো সাড়ে নয়টার সময় আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে এসে নেমে গিয়েছি। আর আমাদের পরবর্তী ট্রেন ছিল রাজশাহীর দশটা পঁয়তাল্লিশ মিনিটে। তো রাজশাহীর পদ্মা এক্সপ্রেস ট্রেনে আমাদের পরবর্তী জার্নি। তো এই যে আমরা রাজশাহী ট্রেনে উঠে পড়েছি, যদিও নন এসি ট্রেন আর সিটে বসে থাকা, তারপরেও কিন্তু ট্রেন জার্নিটা আমাদের খুব ভালোই লাগে। ট্রেন জার্নিটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়, বাসে আমি চড়ে যেতেই পারি না। তো আমাদের ভোর চারটা পনেরো মিনিটে রাজশাহী রেল স্টেশনে নামিয়ে দেওয়া হয়েছে।
তো এই যে।
আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে ভোর চারটা পনেরো মিনিটে রাজশাহী রেল স্টেশনে। তো এখন এখানে ভালো একটা সিএনজি দেখে বাড়িতে যাওয়ার পালা। তো যাই হোক, আমার জীবনের বেস্ট ট্যুর ছিল এইটা। যেমন ভালো সময় কাটিয়েছি, তেমন কিন্তু যাওয়ার সময় অনেক কষ্টও করেছি। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। বাড়িতে গিয়ে আপনাদের সবার সাথে দেখা হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।